ঐতিহ্যবাহী কুমিল্লা ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের গ্র্যান্ড রিইউনিয়ন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে কুমিল্লা স্টেডিয়ামে এক বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে রিইউনিয়ন শুরু হয়। এতে প্রায় ছ হাজার প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষক অংশ নেন। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শফিকুল আলম হেলাল। অনুষ্ঠানে উদ্যোক্তা আলমগীর হোসেন রিপনের পরিচালনায় অনুষ্ঠানের প্রাক্তন ছাত্র ছাত্রী এবং শিক্ষকরা তাদের স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন। সারাদিন ব্যাপী গ্র্যান্ড রিইউনিয়নে ক্রীড়া প্রতিযোগিতা, র্যাফেল ড্র ও কনসার্ট অনুষ্ঠিত হয়। আয়োজকেরা জানান, ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের রিইউনিয়ন গিনেস বুক অব ওয়ার্ল্ডে রেকর্ড করতে পাঁচ হাজার ছশো তিপ্পান্ন জন প্রাক্তন ছাত্রছাত্রী অংশ নেয়।
আমরা আজকে রিইউনিয়নের তাইবিয়ান্স যে প্রোগ্রামটা করে করলাম, এই প্রোগ্রামটা হচ্ছে একটা মাইল ফলক। অনেক দিন পরে প্রথম। আমরা যদিও অনেক চেষ্টা করেছিলাম আরও আগে করব, কিন্তু দেশের পরিস্থিতি আমাদেরকে সহযোগিতা করেনি।
আসসালামু আলাইকুম। বারোটা চল্লিশ থেকে আমরা ফুড কুপন দেবো। ফুড কুপনের ফুডের যে কুপন দিয়েছে, কুপন দিয়ে খাবার নিতে হবে না।
তো নতুন স্বাধীন দেশে আমরা উন্মুক্তভাবে করতে পারছি, এটা হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয়।
আমাদের যে কার্ডটা দিয়েছি, সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, ফুড কুপনের।